হ্যাঁ, কেমন পাইছেন? 20, 120, ভালো পাইছেন। এই কত হয়েছে? কত? 1,32,000। বাস, সস্তায় পাইছেন। 1,32,000। দাঁড়ান দাঁড়ান, দেখি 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 দেখি। 1,32,000। দর্শক দেখছেন একটা গরু আসতেছে। ভাই কত কিনলেন? কত? 1 লাখ? কত হলো? কত? 1,85,000। মাশাআল্লাহ, 1,85,000 এটা নিয়ে যাচ্ছে। তো আমরা দেখছেন আরো একটা লাফাতে লাফাতে আসতেছে। চাচা কত হয়েছে? কত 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 হলো? কত হলো? কত হলো? কত? 120। 120 হয়েছে এটা। এই দেখছেন 1,20,000 কিন্তু এটা নিয়ে যাচ্ছে। এইখানে আরো একটা আছে। কত হয়েছে ভাইয়া? কত? হ্যাঁ, মিথ্যা কথা বললেন কেন? 92। কম পাইছেন তো? 92,000। এ চাচা এটা কত কিনলেন? কত দিয়ে? 94। 94। এই যে দেখছেন এটা কিন্তু দেশাল জাতের সার, 94,000-এ বিক্রি হয়ে গেছে খোচাবাড়ী হাট থেকে। এখানে আরো একটা বাধা আছে, এটাও মনে হয় বিক্রি হয়েছে। এটা বিক্রি করলেন কত দিয়ে? কত? 140। 140। এ আস্তে আস্তে। কত হয়েছে ভাইয়া? কত? 1,27,000। 1,27,000।
রান্নাটা সরিষার তেলের হলেই খাবারের।
তো দর্শক বন্ধুরা, আমরা কিন্তু খোচাবাড়ী হাটের গেটে রয়েছি, মানে যেখান থেকে কুরবানির গরুগুলো বিক্রি হয়ে চলে যাচ্ছে সে জায়গায় রয়েছে। তো বিক্রি হয়ে যাওয়া গরুগুলো কেমন দামে কিনেছেন ওনারা, আমরা সে তথ্যই আপনাদের দেওয়ার চেষ্টা করছি।
সমস্যা।
এই যে আরো একটা আসতেছে, নিয়ে আসেন নিয়ে আসেন। কত হয়েছে? কত হয়েছে? কত? 20, 120। ভালো হয়েছেন। এই 120। এটা কত হলো? এটা কত হলো? হ্যাঁ, এই ভাইয়া কত হয়েছে? এটা কত হলো? 75, 75। আর এই যে 1,20,000-এর, মাশাআল্লাহ, এটা হয়েছে 75,000।
তাহলে ৭৫ দিয়ে কিনলেন ভাই? কত চেয়েছিল দাম? কত চেয়েছিল? ৯০। শেষে দাম ভাঙা ভাঙাতে ৭৫-এ হয়েছে কুরবানির জন্য। মাশাআল্লাহ, সুন্দর হয়েছে। ৭৫,০০০। এই যে এটা, এই যে আমরা দেখছি আরো একটি গরু কিন্তু টকবক টকবক করতে করতে আসছে। আমরা দেখি। সরি ভাই, কত কিনলেন ভাই? কত কিনলেন? এ ভাইয়া কত হয়েছে? ১,১৬,০০০। কুরবানির গরু ১,১৬,০০০। এই যে এটা ১,১৬,০০০। হয়েছে হয়েছে, পছন্দ হয়েছে ছোট ভাই, ঠিক আছে, মাশাআল্লাহ। হ্যাঁ, ১,১৬,০০০। এই যে আমরা দেখছি আরো একটি সুন্দর গরু, সুঠাম দেহের একটি গরু কিন্তু আসছে, খোচাবাড়ী হাট থেকে বের হচ্ছে গরুটি, দেখছেন। এই যে সুঠাম দেহের গরুটি, নিয়ে আসেন, নিয়ে আসেন। ভাই কত হয়েছে? কত? ১,৩২,০০০। বাস, সস্তায় পাইছেন। ১,৩২,০০০। দাঁড়ান দাঁড়ান, দেখি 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 দেখি। ১,৩২,০০০। বাস, ঠিক আছে ঠিক আছে, নিয়ে আসেন নিয়ে আসেন। সস্তা সস্তা সস্তা। হ্যাঁ, কেমন পাইছেন? লস? ও আপনি বেচাইলেন? আচ্ছা আচ্ছা, ১০,০০০ লস করে, ১০,০০০ লস করে নাকি বেচাইলো। ৩২-এ বিক্রি করছে এটা। ভাই কত হলো? ভাই কত হলো? ২,১৫,০০০। আস্তে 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 আস্তে, দাঁড়ান দাঁড়ান। ২,১৫,০০০, দুইটাই ২,১৫,০০০। দেখছেন অসংখ্য গরু কিন্তু আসতেছে। এ ভাই কত হলো এটা? কত হলো ফেরত?
এই যে একটা ক্রস জাতের সার আসতেছে, কত কিনলেন? কত হলো চাচা, কত হয়েছে? দেখি আমরা গরুটি, এই যে গরুটি দেখছি। কত কিনলেন? কত কিনলেন? 30, 30, 1,30,000। এই যেখানে আরো একটা আসছে। ভাইয়া কত হলো? 2 কম 100, মাশাআল্লাহ, 98। সুন্দর কুরবানির। আচ্ছা, পছন্দের গরু। আরো একটা গরু দেখছি, দেশাল জাতের গরু, ঠেলতে ঠেলতে নিয়ে আসতেছে। এই ভাইয়া এটা কত হয়েছে ভাই? 86, মাশাআল্লাহ, কুরবানির গরু। এটা কত হলো? এটা কত হলো? ফেরত, এটা ফেরত। আর এটা 86,000 বিক্রি হয়েছে। এখানে আরো একটা দেখছি আসছে। ভাই কত হয়েছে? 1,20,000। কুরবানির, কুরবানির জন্য 1,20,000 কিন্তু এটা কিনে নিয়ে গেছে, 1,20,000। আসসালামু আলাইকুম। 1,20,000 চাচা, 18। কত দাম চেয়েছিল ওনারা? 35। ভাঙাতে ভাঙাতে 18, 18-তে। মাশাআল্লাহ, ভালো পাইছেন কুরবানির গরু। ওকে, ঠিক আছে। তো দর্শক, আমরা এই খোচাবাড়ী হাট থেকে বিক্রি হয়ে যাওয়া গরুগুলো একটু দেখানোর চেষ্টা করলাম। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন।